22 সালে ডিগ্রি তৃতীয় বর্ষের সংশোধিত সময়সূচি অনুযায়ী 8 তারিখে যাদের মার্কেটিং পঞ্চম পত্র সাবজেক্টটি রয়েছে বিবিএস গ্রুপের Razu Academy র যে শর্ট সাজেশনটা রয়েছে সেটা তোমাদেরকে ফ্রি করে দেওয়া হচ্ছে। আমাদের এই সাজেশন থেকে তোমরা কিন্তু 100% কমন পাবে। সো চলো আমরা ফ্রি সাজেশনটাতে চলে যাচ্ছি। সো আমাদের কাছে degree, BSc, BBS, BA, BSS সহ সকল সাবজেক্ট পাবে। আমরা বিবিএস এ গ্রুপে চলে যাব। এখানে মার্কেটিং দেখো 8 তারিখে রয়েছে, এবার মার্কেটিং 15 তারিখে রয়েছে। যাদের হিসাব বিজ্ঞান ষষ্ঠ পত্র, অর্থনীতি ষষ্ঠ পত্র, ব্যবস্থাপনা ষষ্ঠ পত্র এই সাবজেক্টগুলো রয়েছে, তোমরা আমাদের কাছে কিন্তু শর্ট সাজেশন নিতে পারবে। সো আমরা মার্কেটিং সাবজেক্টটা ওপেন করে নিব। সো এখান থেকে শুধু পাস করার যে শর্ট সাজেশন রয়েছে আর এ+ সাজেশন, এই দুটাকে আমরা ওপেন করে নিব। আর তোমরা যারা আমাদের এই ভিডিওটি এখানে দেখতে পাচ্ছ, আমাদের এই গ্রুপটাতে ডিগ্রি যে সাজেশনের গ্রুপটা রয়েছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, এখান থেকে তোমরা আমাদের গ্রুপটাতে জয়েন করবে। তাহলে এখানে ডিগ্রি বিষয়ক যাবতীয় আপডেট পাবে। আর আমাদের নতুন ভেরিফাই ফেসবুক পেজ রয়েছে, তোমরা অনেকেই আসলে জানো না, যেটা ফেসবুক কোম্পানি আমাদেরকে দিয়েছে। তোমরা আমার এই যে Razu Academy যে রয়েছে, সো এই গ্রুপটা যে পেজটা রয়েছে অবশ্যই ফলো দিয়ে রাখো। এখানে কিন্তু আমরা লাইভে তোমাদের ক্লাসগুলো কিন্তু নেওয়া হয়, ঠিক আছে? সো এখান থেকে তোমরা কিন্তু যাবতীয় আপডেট ইনফরমেশনগুলো পাবে। সো চলো আমরা শুরু করে দিচ্ছি দেরি না করে, তোমাদের যেহেতু সময় কম। আর তোমরা যারা শর্ট সাজেশনটা নিতে চাও আমাদের কাছ থেকে, শুধু পাশ করার যে শর্ট সাজেশনটা, এটা মাত্র এক রাত পরে তোমরা কিন্তু কভার করতে পারবে। সেটা মাত্র 55 টাকায় তোমরা ক বিভাগের উত্তর সহকারে নিতে পারবে। সো এখানে ক বিভাগে আমাদের যে এ+ সাজেশন রয়েছে 34টি প্রশ্ন। ক বিভাগ থেকে দেখো ক, খ, গ, ঘ এই চারটা বলে একটাই ইনশাল্লাহ কমন পাবে, ঠিক আছে? খ বিভাগে রয়েছে 28টি প্রশ্ন, যেখান থেকে তোমরা এই যে 16, 17, 18, 19, 20, 21 এই চারটা সাল থেকে এই প্রশ্নগুলো কভার করবে, তাহলে আর পড়তে হবে না। এরপরে গ বিভাগ থেকে 22টি প্রশ্ন রয়েছে, 2021 সালের 11 নম্বর প্রশ্নটা আসবে, লিখে দিয়েছি, আসবে ইনশাল্লাহ। 20 সাল থেকে 13, 14, 15 বলে একটা কমন পাবা, 16, 17 বলে আর একটা কমন পাবা। আর আমাদের শুধু পাশ করার যে শর্ট সাজেশনটা, সো এটা যেহেতু আমাদের পেইড, তাই তোমাদেরকে এটা শেয়ার করলাম না, জাস্ট তোমরা শেষ রাতের জন্য যদি নিতে চাও, এখানে দেখো আমাদের সম্পূর্ণ উত্তরপত্র নাই, যার কারণে তোমাদের এখানে মূল্যটা কম রাখা হচ্ছে। আর ক বিভাগের এখানে প্রত্যেকটা বোর্ড প্রশ্নের কিন্তু সলিউশন রয়েছে, যেমনটা এখানে এ+ সাজেশনে 2020 সালে যদি কেউ ক বিভাগ জানতে চাও, তো এখান থেকে 2020 সালে ক বিভাগে টাচ করে দিলে, ক বিভাগে টাচ করে দিলে এখানে আমাদের ক বিভাগের কিন্তু উত্তরপত্রটা দেখা যাবে। দেখো একদম সাজানো গোছানো, বাট এই সাবজেক্টের উত্তরপত্র আমাদের সম্পূর্ণ আমাদের কাছে নাই, ঠিক আছে, তাই দিতে পারতেছি না। বাট সাজেশনটা 55 টাকায় তোমরা নিতে পারবে। যারা নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা আমার কাছ থেকে পেইড সাজেশনগুলো পারচেজ করতে পারবে। আর এই নাম্বারটা মূলত। আর সবার জন্য দোয়া ও শুভকামনা রইল।